গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা তো অবশ্যই ভালো আছি, বাবার ধামে এসেছি, ভালো থাকবো না এটা তো হতে পারে না। আর তোমাদের একটা সুন্দর জিনিস দেখিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করলাম, যেটা অনেক বছর আগে আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, সেটা হচ্ছে স্কুল লাইফ। সত্যি স্কুল লাইফের মতো ভালো জিনিস কিছু হতে পারে না। তা অনেকদিন পরে দেখলাম যে বাচ্চারা কি সুন্দর প্রেয়ার করে লাইন দিয়ে স্কুলে ঢুকছে, তা খুবই ভালো লাগলো। ভাবলাম এটা আমি একা কেন দেখবো, তোমাদের সাথে এটা শেয়ার করি, কারণ এই সুযোগটা তো বারবার আসবে না। তা চলো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। ফুটফুটে কতগুলো বাচ্চা একসাথে কি সুন্দর লাইন দিয়ে প্রেয়ার করে তারপরে স্কুলে ঢুকলো। আর আমার নিজের ছোটোবেলাটাও মনে পড়লো বেশ। তাই তো আমরাও তো একটা সময় এই জীবনটা পার করে এসেছি। সত্যি এই জীবনের মতো ভালো জীবন হয় না। তখন বুঝতে পারতাম না, তখন মার বকুনি বাবার বকুনি খেতাম, হ্যাঁ দূর ভালো লাগছে না, কিন্তু এখন বুঝতে পারছি না ওই জীবনের থেকে ভালো জীবন আর একটুও কিছু হতে পারে না। তা চলো বন্ধুরা, কালকে যারা যারা ভিডিও দেখেছো, হ্যাঁ এখানে একটু নেটের সমস্যা হচ্ছে বলে আমার ভিডিও ছাড়তে একটু লেট হচ্ছে। আর তার থেকেও বড় কথা, বাড়ি ঢুকবো তারপরে তো তোমাদের সাথে শেয়ার করব, তারপরে তো ভিডিও ছাড়বো। তা বন্ধুরা প্লিজ একটুখানি কষ্ট করে ভিডিওগুলো দেখো, আর অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ কথাটা ভুল মানে লিখতে ভুলো না, কারণ আমি জগন্নাথ ধাম থেকে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তা চলো আজকে বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আশা করছি আজকেও বাবা ভালোভাবেই কাটাবে। শুধু আজ কেন, প্রতিদিনই যেন বাবা আমাদের মনে একটু শান্তি দিয়ে আনন্দ দিয়ে ভালোভাবে দিনগুলো কাটায়। আর ছেলের তো দুদিন বাদে মানে আসার সময়। তা চলো বন্ধুরা, আমার এখন স্নান টান হয়ে গেছে, জব টপ করাও হয়ে গেছে। এখন ড্রেস ফ্রেস পরে এখন বাজারে যাব। তার আগে চা তো অবশ্যই খাবো। আর সুদেষ্ণা গেছে স্নানে, আর তোমাদের দাদাভাই দেখো এখনো ঘুমাচ্ছে। আর এখন সকাল নটা বেজে গেছে। তা চলো, তার থেকেও বড় কথা আজকে একটু রান্নাবান্না করবো এখানে, কারণ আমার বান্ধবী আসতে চলেছে এখানে। আজকে ওকে নিমন্ত্রণ করেছি। আর আমার বান্ধবীকে সেটা তোমরা অবশ্যই জানো, পুরীর বান্ধবী হচ্ছে আমার পাখি। তোমরাও ওর চ্যানেলটি জানো, অনেকেই মানে দেখে থাকো ওর ভিডিও। আর যারা যারা এখনও দেখোনি তারা অবশ্যই ওর চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। ও খুব ভীষণ ভালো, আমাদেরকেও খুব ভালোবাসে। তা ওকে বলেছি দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করতে। আমরা এসছি, ও আসবে না, এখানে একসাথে খাওয়া দাওয়া হবে না, এটা তো হতে পারে না। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো সারাদিন, ফিরে আসছি। রেডি হয়ে দেখো চলে এসেছি গরম গরম চা নিয়ে। তা চলো চা বিস্কুট খেয়ে আমরা এখন বাজারের দিকে যাব, তোমরা সঙ্গে থাকো। দেখো আমরা একদম রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। ওরও স্নান টান তো কমপ্লিট। তা চলো বাজারে যাওয়া যাক, দেখা যাক আজকে কি আনা যায়। বন্ধুরা দেখো আমরা এখন চিকেনের দোকানে এসে গেছি, চিকেন নিচ্ছি। তা চলো দেখা যাক আর কি রান্না করা যায়, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, একেবারে বাজার নিয়ে টিফিন নিয়ে চলে এসেছি। আর আজকে টিফিনে কি আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো তার আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তোমরা সঙ্গে থাকো। তা দেখো বন্ধুরা চলে এসেছি টিফিন নিয়ে। এখানে রয়েছে পাউরুটি, জিলিপি আর মালপোয়া। তা চলো টিফিনটা করে নিই, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো তোমাদের সামনে চলে এসেছি, আর রান্না তো করছি অবশ্যই। তা চলো আমার বান্ধবীর সাথে একবার তোমাদের দেখা করিয়ে দিই। এই যে আমাদের আমার বান্ধবী পাখি, তোমরা তো সবাই চেনো, সকালেও বলেছি ও আসবে, ওর আসার কথা ছিল আজকে। তা খুব ভালো লাগছে, ও আসলেই আমার সাথে দেখা করে, এটা ভেবেই খুব ভালো লাগে। তা চলো বন্ধুরা সারাদিন সঙ্গে থাকো, তারপরে আবার ফিরে আসছি।
যখনই আসি শুধু শুধু আসি না, আমি আমি ধান্দায় আসি। এই যে আস্তে আস্তে এই যে মালপোয়া, তারপরে
এটা নাকি ধান্দা, তা মানুষ মানুষের বাড়ি আসলে খাবে না?
তারপরে আবার দুপুরে খাবো, ভালো লোড করে খাবো।
আমি রান্না করতে গেলাম। যাও তো।
ও রান্না করছে, ওকে রাখলাম না, ব্যস্ত করছে।
বন্ধুরা দেখো খাবারের জায়গায় চলে এসেছি, এই যে সব একসাথে বসছি। একটু জায়গাটা শর্ট হয়ে গেছে, কিছু করার নেই। আর চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে দুপুরের মেনু। রয়েছে এখানে একটা পাঁচমিশালি সবজি আর চিকেন কষা, পাঁপড় ভাজা। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। আর এখানে আসলে একটা সত্যি খুব ভালো লাগে যে পাখি আসে। হ্যাঁ পাখি, তোমার কেমন লাগে? ভালো লাগে তো?
আমার তো ভালো লাগে, ওই জন্যই তো ছুটে আসি।
হ্যাঁ, তা একসাথে এই যে খাওয়া দাওয়াটা সেটা তো আর বাড়িতে হয় না, ওকে তো অনেকবার রানাঘাট যেতে বলছি, জানি না কবে যাবে। তা চলো এখানেই আনন্দটা উপভোগ করি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, এর আগের ভিডিও তোমরা যারা দেখেছো তোমরা সেটা জেনে থাকবে, এর আগের ভিডিওতেও আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এরা সবাই উঠে গেছে, আমি আরও বসে বসে গল্প করছি। এই ভিডিওতে সেই সেমই একই হচ্ছে, দেখো হাত শুকিয়ে গেছে, কেউ এখনো উঠতে পারিনি।
হাত শুকিয়ে গেছে,
তা এটাই হচ্ছে মজার ব্যাপার, এটাই একটা আনন্দ। তা ভাবলাম হঠাৎ করে মনে পড়লো যে হ্যাঁ আমি তো এর আগেবারও তোমাদের সাথে এটা শেয়ার করেছিলাম, তা আজকেও এটা শেয়ার করি। আর যারা আমার এই ভিডিও এখনো দেখোনি তারা এই ভিডিওটার সাথে ওই ভিডিওটা একটুখানি মিল করে দেখো যে সেমই জিনিস হচ্ছে। তা আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো, আর আমাদের এই বন্ধুত্বটা কীরকম, কার কীরকম ভালো লাগছে না লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তা চলো এবার হাতটা ধুই, তারপরে আবার ফিরে আসি। গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে। দেখো আজকে সবাই মিলে একসাথে চা খাচ্ছি। কি
কি বললে? করতে যাচ্ছিলাম, দুম করে দিয়ে। গুড ইভিনিং বন্ধুরা, শুনে দিল।
ওকে এখনো বসিয়েই রেখেছি,
আমাকে আজকে দোকানে যেতে দিল না, ছাড়লো না, এরা সবাই আমাকে আজকে আটকে রাখলো। আর যা হবে এরা তার জন্য দায়ী।
আ দাই নিলাম, যাও। তা চলো একসাথে এবার বেরোনো যাবে। তা চাটা খেয়ে রেডি ফেডি হয়নি, তা তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ। বন্ধুরা দেখো আমরা একদম রেডি হয়ে গিয়েছি। তা চলো বাবা জগন্নাথের উদ্দেশ্যে মন্দিরে যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমরা দুজনে এখন চলে এসেছি পাখিদের বাড়িতে, এখন সন্ধ্যার সময়। তা এখন একসাথে আমরা তিনজনে মন্দিরে যাব। তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো লাগছে না, ওই জন্য তোমাদের দাদাভাই আসতে পারলো না, ঘরে রেস্ট নিচ্ছে। ঠিক আছে থাক, আমরা দুজনেই বেরিয়ে পড়েছি এই যে। তা চলো, আর পাখিও রেডি হচ্ছে, চলো তোমাদেরকে পাখিকেও ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। ও এখন রেডি হচ্ছে, চলো একসাথে এবার যাওয়া যাক, সঙ্গে থাকো তোমরা। মন্দিরে দর্শন করে এলাম বাবাকে, চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। মন্দিরের বাইরেটা এত সুন্দর, এত ভালো লাগে এই জায়গাটা। চলো তোমাদের সাথে দেখো বন্ধুরা, এই যে বাবার মন্দির, চলো জুম করে দেখিয়ে দিই।
চটিটা পরে নাও, তাহলে একটু ঘুরি। বসে নাও, তারপরে আমি তো
দেখো, আর
জাম হয়ে যাচ্ছে পাটা।
এই যে খুব সুন্দর জায়গাটা, ভালো লাগে বেশ, হাওয়াও রয়েছে।
আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, এইবার একটু ঘুরে টুরে বাড়ির দিকে যাওয়া যাক। বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে ফিরে এসেছি। চলো ব্যাক ক্যামেরায় একটা জিনিস দেখাই। দেখো এগুলো হচ্ছে লঙ্কার চপ যে, আর এগুলোকে খাওয়ালো জানো আমার বান্ধবী পাখি। পাখিকে thank you so much, পাখিকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি পাখি চপগুলো খুব টেস্ট, তা খুব ভালো লাগলো। তা তুমিও যদি সঙ্গে থাকতে আরও বেশি ভালো লাগতো। তা চলো, তোমার তুমি তো আসলে না, এদিকে ব্যাক করলে না বলে দেরি হয়ে যাচ্ছে, আমি ওই জন্য আর জোর করলাম না। তা চলো বন্ধুরা, আমরা এখন চপটা খেয়ে চাটা খাই, তারপর ভাত বসাবো। দুপুরে রান্না তো করাই আছে, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা চলো, আর টিফিন তো খাওয়া হয়ে গেছে, এখন গরম গরম চা খাওয়ার সময়। তা ভাবছি কালকে অনেক রাতে ভিডিওটা পোস্ট হয়েছে, তা এখন নটা বাজে, তা ভাবছি এখনই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছিয়ে দিই। আজকে রাতে তো রান্না করাই রয়েছে, তোমরা তো জানোই, আর শুধু গরম ভাত করব। তা চলো, এই যে তোমাদের দাদাভাই শুয়ে আছে, জ্বর জ্বর ভাব, যার জন্য আমার সাথে যায়নি আজকে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর বারবার বলছি, অন্তত যে কদিন আমরা পুরীধামে আছি অন্তত জয় জগন্নাথ কথাটা একটু কমেন্টে জানিও, তাহলে দেখবে এই লেখাটার মাধ্যমে, মুখে উচ্চারণের মাধ্যমে একটা অদ্ভুত শক্তি আছে, সেটা দেখবে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, আমার তো ভালো লাগবেই। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।